নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মাইক্রোসফট ওয়ার্ডের টেবিলের মধ্যে থাকা কোন একটি সেলকে কিভাবে আপনারা স্প্লিট করবেন, অর্থাৎ কিভাবে আপনারা সেটাকে ভাগ করবেন। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আপনাদের এই টেবিলের মধ্যে যেই সেলটিকে আপনারা স্প্লিট করতে চান সেই সেলটিকে আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। তো ধরুন বন্ধুরা, আমি এই সেলটিকে স্প্লিট করতে চাই। তো এর জন্য আমি কি করব, এই সেলটির ওপর ডবল ক্লিক করব। তো ডবল ক্লিক করার পর আমার এই সেলটি সিলেক্ট হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, উপরের এই লেআউট ট্যাবে চলে যাবেন। তো লেআউট ট্যাবে যাওয়ার পর এখানে আপনারা Split cells বলে একটি অপশান দেখতে পাবেন। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে আপনারা একটা ডায়লগ বক্স দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে নাম্বার অফ কলামস আর একটা হচ্ছে নাম্বার অফ রস। তো এটা হচ্ছে আপনারা যদি এই সেলটিকে কলম ওয়াইজ অর্থাৎ পাশাপাশি ভাগ করতে চান, তাহলে আপনারা এই নাম্বার অফ কলমসে আপনারা কলম ওয়াইজ কটা ভাগে ভাগ করতে চান সেটাকে আপনারা এখানে টাইপ করে দিতে পারেন। আর যদি আপনারা এই সেলটিকে র ওয়াইজ ভাগ করতে চান অর্থাৎ উপর নিচে ভাগ করতে চান, তাহলে আপনারা এখানে নাম্বার অফ রসে আপনাদের সেলটিকে র ওয়াইজ কটা ভাগে ভাগ করতে চান সেটাকে আপনারা এখানে টাইপ করে দেবেন। তো যেমন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার নাম্বার অফ কলমসে এখানে 2 লেখা আছে আর রসে 1 লেখা আছে, অর্থাৎ আমার এই সেলটি কলম ওয়াইজ দুটো ভাগে ভাগ হবে। আর যদি আমি এখানে কলমকে 1 করে দিই, দিয়ে আমি এখানে র ওয়াইসে 2 করে দিই, তাহলে বন্ধুরা আমার এই সেলটি র ওয়াইজ দুটো ভাগে ভাগ হয়ে যাবে। তো যেমন আমি আপনাদের দেখাচ্ছি, ধরুন প্রথমে আমি কলম ওয়াইজ আপনাদের ভাগ করে দেখাচ্ছি। তো এর জন্য আমি এখানে কলমের এখানে একটাকে কেটে 2 করে দিয়ে আমি এখানে র এ 1 করে দিই, করার পর আমি যদি এখানে ওকে করে দিই, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এই সেলটি কলম ওয়াইজ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তো এবার যদি আপনারা র ওয়াইজ ভাগ করতে চান তাহলে আপনারা কোন একটি সেলকে সিলেক্ট করে নেবেন, করার পর আপনারা এখানে স্প্লিট সেলসে ক্লিক করবেন, করার পর এখানে ডায়লগ বক্সে আপনারা নাম্বার অফ কলমসে 1 করে দেবেন এবং নাম্বার অফ রসে 2 করে দেবেন। তারপর আপনারা যে এখানে ওকে করে দেবেন, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই সেলটি র ওয়াইজ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তো এইভাবে আপনারা টেবিলের মধ্যে থাকা যে কোনো সেলকে কলম ওয়াইজ এবং র ওয়াইজ খুব সহজেই স্প্লিট করতে পারেন। আবার বন্ধুরা, আপনারা যদি চান এখানের মধ্যে কোনো একটি সেলকে র ওয়াইজ এবং কলম ওয়াইজ একসাথে ভাগ করতে, তাহলে আপনারা সেটাও করতে পারবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আমি পাশের এই সেলটাকে সিলেক্ট করছি, করার পর আমি যদি এখানে স্প্লিট সেলসে গিয়ে এখানে নাম্বার অফ কলমসে 2 রেখে দিই এবং নাম্বার অফ রসে 1কে কেটে 2 করে দিই, তারপর যেই আমি এখানে ওকে করে দেবো, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এই সেলটি র ওয়াইজ এবং কলম ওয়াইজ দুটি দুটি করে মোট চারটি ভাগে ভাগ হয়ে গেছে। তো এইভাবে আপনারা র ওয়াইজ এবং কলম ওয়াইজ একসাথেও ভাগ করতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের টেবিলের মধ্যে থাকা যে কোনো সেলকে খুব সহজেই স্প্লিট করতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।